আর্ত মানবতার সেবায় বিএনপি, বিনা খরচে তারা পেলেন চোখের চিকিৎসা। বাংলাদেশের সাধারণ মানুষের পাশে দাঁড়াতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তার বিভিন্ন বক্তব্যে দলের নেতাকর্মীদের নির্দেশনা দিয়েছেন। দুস্থ ও অসহায় মানুষের সেবায় তিনি প্রতিনিয়ত সুদূর প্রবাস থেকেই কাজ করে যাচ্ছেন। এরই ফলশ্রুতিতে বিএনপি সারা দেশে আর্ত মানবতার সেবায় বিভিন্ন কাজ করে চলছে। তারেক রহমানের আর্ত মানবতার সেবায় বিএনপি এই ভাবনাকে উপজীব্য করে নেত্রকোনার দুর্গাপুর ও কলমাকান্দা উপজেলা বিএনপির উদ্যোগে এবং বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামালের সার্বিক তত্ত্বাবধানে সম্প্রতি ফ্রি মেডিকেল ক্যাম্প ও চক্ষু চিকিৎসা ক্যাম্প আয়োজন করা হয়। এতে হাজারো সাধারণ মানুষ কোনো প্রকার অর্থ খরচ ছাড়াই বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা চিকিৎসা সেবা ও ঔষধ পেয়েছেন। এই কর্মযজ্ঞের ফ্রি চক্ষু ক্যাম্পে চারশো আশি জন রোগীর চোখের ছানি শনাক্ত করা হয়। বিশে জানুয়ারি সোমবার ময়মনসিংহের বিএনএসবিআই হসপিটালে প্রথম ভাগে তাদের অনেকেরই চোখের ছানি অপারেশন সম্পন্ন হয়। পর্যায়ক্রমে মোট চারশো আশি জন রোগীর সকলেরই ছানি অপারেশন আগামী এক মাসের মধ্যে সম্পন্ন করার আশ্বাস দেন ব্যারিস্টার কায়সার কামাল। আর্ত মানবতার সেবায় বিএনপি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের এই ভাবনাকে উপজীব্য করে নেত্রকোনার কলমাকান্দা উপজেলা বিএনপির উদ্যোগে এবং বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামালের সার্বিক তত্ত্বাবধানে বিশে জানুয়ারি ময়মনসিংহের বিএনএসবিআই হসপিটালে চোখের ছানি অপারেশন সম্পন্ন হয়। পর্যায়ক্রমে মোট চারশো আশি জন রোগীর ছানি অপারেশন আগামী এক মাসের মধ্যে সম্পন্ন হবে। বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল বলেছেন, চোখের ছানি অপারেশন সম্পন্ন, আলহামদুলিল্লাহ। এখন বাড়ি যাবার পালা। আর্ত মানবতার সেবায় বিএনপি। জনাব তারেক রহমান সাহেবের এই স্লোগানকে ধারণ করে গত তিরিশে নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখে কলমাকান্দা উপজেলা বিএনপির আয়োজন করে চক্ষু শিবির। সেখানে কয়েকশত রোগীর মধ্যে চারশো আশি জন রোগীকে সিলেক্ট করা হয় ছানি অপারেশনের জন্য। উপজেলা বিএনপির অর্থায়নে গতকাল ছেচল্লিশ জনকে ময়মনসিংহের এন বিএনএসবি I হাসপাতালে ছানির অপারেশন সম্পন্ন করা হয়। বাকি রোগীদের বিভিন্ন ধাপে বিশে ফেব্রুয়ারির মধ্যে অপারেশন করা হবে ইনশাআল্লাহ। সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ। সকলের সহযোগিতা আমাদের এই প্রচেষ্টাকে অনুপ্রাণিত করবে।